Radhe Radhe, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা এখন যাবো একটু বেরো বেরো, তো ভাবলাম তোমাদের সাথে এখান থেকে একটা ছোট একটা ভিডিও শেয়ার করা যাক। তো এখানে দেখো বাবু রেডি আর আমিও রেডি, রেডি হচ্ছে। তো বাবু দেখো মাথাটা একটু আছে, তো চলো আমরা যাই।
তো দেখো আমরা চলে এসেছি, আর এসেই দেখো বার্থডে গার্লের সাথে আমি গল্প করতে বসে গেছি। আর বার্থডে গার্ল পোজ দিচ্ছিল ফটো তোলার জন্য, তো আমরা দুটো সেলফি তুলে নিলাম। তো চলো যাই। তো বার্থডে গার্লকে বেশ সুন্দর লাগছিল, আর ও দেখো ওর মা ওকে সাজিয়ে দিয়েছে দেখে ও আয়নায় বারবার দেখছিল। বাচ্চাদের এই একটা মজা বলো, মা সাজিয়ে দিলে তারপরে বাচ্চা খুব মজা করে দেখতে থাকে নিজের সাজটা ঠিকঠাক আছে কিনা। তো এখানেও গেল উল্টে পড়ে, আর এই দেখো চলে এসেছে কেক। তো কেকটা বেশ সুন্দর ছিল, তো দেখলে দেখো কত সুন্দর। তো যাই হোক এবার কাটবে কেক। এই দেখো বার্থডে গার্লের সাজটা দেখেছো? তো দেখো আমার ছেলে আর ও দুজনে এত ভালো বন্ধু, আর দুজনে এত ঝামেলা করে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো দুজনকে নিয়ে আমি হয়ে যাই পাগল, আর কি আর বলবো তোমাকে। কিন্তু ওরা দুজনে এক জায়গায় হলেও খুব মজা করে আর খুব এনজয় করে। তো দেখো এটা হলো দিদা, আর এখানে দেখো কটা বাচ্চা এসেছে, ওরাও খেলা করছিল, খুব বেশি সেরকম লোকজনকে বলেনি। আর এখানে দেখো ও নাচ করছিল, ও গান চলছিল, সেই কারণে আমার পরে গিয়ে ভয়েস দিতে হলো। তো এখানে আমাদের আমার ছেলের সাথে করছে ঝগড়া, তো ওর সাথে ঝগড়া করবে, আবার ওর সাথে দুজনেই মিলেমিশে আবার খেলাধুলো করবে। তো দেখো এখানে বেলুন দিয়ে সাজিয়েছে, আর এই সাইডটা সবাই বসে আছে, এবার সব রেডি হচ্ছে কেক কাটার জন্য।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো এখানে কেক কাটা হয়ে গেছে আর খাওয়ানোর পর্ব চলছে। তো আর দেখো ও কিছুতেই খাবে না, ও লিপস্টিক পরেছে দেখে ঘেটে যাবে, আর আমার ছেলে ওকে ছাড়বে না, খেতেই হবে। যেহেতু ও জানে যে কেকটা কাটলে সবাইকে খাওয়াতে হয় তারপরে খেতে হয়, তো সেই কারণে ও ওকে খাওয়ানোর জন্য খুব চেষ্টা করেছে। তো লাস্টে গিয়ে ওর মানে চেষ্টা বৃথা হয়ে গেল, আর এই করতে করতে কাশি উঠে গেছিলো। তো যাই হোক কেক এখানে দেখো এখনও খাওয়ানোর পর্ব চলছে। তো আমিও খেয়েছি, দেখো আমার ঠোঁটে লেগে আছে। তো সব দেখো। আর আমার বাবুটা একটু দুষ্টুমি করে, মানে কোথাও গেলে না, মানে কোনো কিছু দেখলে মানে ও ভীষণ এনজয় করতে গিয়ে না এতটা মানে দুষ্টুমি করে নিজেই বুঝতে পারে না। তো যাই হোক, এখানে কেক খাওয়ানো হয়ে গেছে, এবার সবাই ডান্স করবে, গান চলছিল, তো সেই কারণে গিয়ে আমার ভয়েস দিতে হয়েছে। তো এখানে দেখো ডান্স করার জন্য আমার ছেলেকে টানাটানি করছে ও, বাট ও বলছে আমি ডান্স করব না, কিছুতেই করবে না, আর ও ডান্স করবে। তো দেখো ও ভীষণ ভালো ডান্স করতে পারে নিজে নিজে, ও কখনো শেখেনি। তো আমাদের আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছি। আর এখানে দেখো সব এনজয় করছিলো, বেশ ভালো লাগছিল। তো দেখো এই মাসি তো নাচ করছিলো একদম মন খুলে, হ্যাঁ তো দেখতে পাচ্ছ। আর গান চলছিল খুব জোরে। তো এখানে দেখো আমার ছেলে পাচ্ছিল লজ্জা, আর ও বুঝতেই পারছিল না কীভাবে নাচ করবো। এখানে নাচ করতে করতে উল্টে পড়ে গেল। তো উল্টানোর ইটা বেশ ভালোই ছিল, আর ওকে অন্য কেউ ওঠাতে পারবে না, ও নিজেই ওঠাবে। তো যাই হোক, তো দেখো ও নাচ করতে নাচ করতে গানটা থেমে গেল, তাই ও থেমে গেল। আর ওর ডান্সগুলো না কি বলবো দারুণ, আমার তো ভীষণই ভালো লাগে, খুব ভালো নাচ করে। তো এরকম করেই বেশ ভালোই মজা করলাম। তো দেখো এখানে সবাই ডান্স করছিল, আর ও এখানে ও ডান্স করছিল, আর ওই কাকিমাটা ডান্স বলছিল আমি একটু শিখি ওর কাছ থেকে। তো দেখো কীভাবে ডান্স করছে। তো ওরকম একা একা প্রায় এক ঘন্টা ধরে ডান্স করছে কন্টিনিউ, তারপরে ও হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছিলো। তারপরে এমন কান্না জুড়ে দিল কি আর বলবো, কিছুতেই থামছিল না। তো এখানে দেখো আমরা সব ওর ওদের ডান্স দেখে এনজয় করছিলাম, বেশ ভালো মজা হয়েছে। তো আমাদের আর কি এই কারণে আমরা বাড়ি থেকে সেজেগুজে করে বেরিয়ে এসেছিলাম। বার্থডে পার্টি ছিল ওর, এই যে বার্থডে গার্ল যে নাচ করছে পাগলের মতন, অবশেষে সব কমপ্লিট হয়ে গেল। আর এখানে খাওয়া দাওয়া শেষ, আর এখানেই ভিডিও শেষ। চলো সবাই ভালো থেকো, সুস্থ, টাটা।